একশো একষট্টি রান করেও হারল কলকাতা। ইডেনে পাঁচশো তেইশ রানের বন্যা, ব্যারিস্টোর কাছে অসহায় আত্মসমর্পণ করল কলকাতা। হ্যাঁ দর্শক, এভাবেও কি হারা যায়? ইডেনে ফেরত kkr সমর্থকের চোখে মুখে হতাশা, বিশ্বাসই করতে পারছিলেন না দুইশো একষট্টি রান তোলার পরেও হেরে যাবে দল। টি টোয়েন্টির ইতিহাসে এই প্রথমবার দুইশো একষট্টি রান তাড়া করে জিতল কোনো দল। ঘরের মাঠে এর আগে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে হেরেছিল কলকাতা। সেই ম্যাচে kkr ঘাতক ছিলেন ইংরেজ অধিনায়ক জস বাটলার। শুক্রবার আরেক ইংরেজ ব্যাট ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা হলো kkr। যে বেয়ারস্টো নিয়মিত দলে সুযোগই পাচ্ছিলেন না, তিনি ইডেনে আটচল্লিশ বলে একশো আট রানের অপরাজিত ইনিংস খেলেন। দুইশো একষট্টি রান তুলেও হারা যায়, তাও আবার আট বল বাকি থাকতে। কিভাবে হারতে হয় এই ম্যাচ নিপুণভাবে শেখালেন অনুকূল রায়, হর্ষিত রানা ও বরুণ চক্রবর্তীরা। শুক্রবার মিচেল স্টার্ককে খেলায়নি কলকাতা। তিন ম্যাচে গড়ে পঞ্চাশ রান দিয়ে থাকেন। স্টার্কের বদলে নামা দুর্মত চামিরাও তিন ওভারে আটচল্লিশ রান দিলেন, হর্ষিত দিলেন একষট্টি রান। panjab চব্বিশটি ছক্কা হাঁকালো এই ম্যাচে।